আসসালামু আলাইকুম গাইজ, ওদিকের থেকে একটা বৃদ্ধ মহিলা আসতেছে, দেখি দেখি ওনার কি সমস্যা। উনি মনে হয় কান্না চোখে আসতেছে, দেখি। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
আছি ভালো।
কই যেতেছেন?
ফুল বাজারে।
বাজারে কেন যাইতেছেন?
ভাই আর কেউ নাই, নাই কিন্তু পয়সা খুঁজি।
মানে আপনার কেউ নাই?
না।
ছেলে মেয়ে কেউ নাই?
কেউ
কি করেন বাজার যায়, কি করেন?
পয়সা খুঁজি মানুষের তো।
মানুষের থেকে পয়সা খোঁজেন?
হুম।
ও, কিছু খাইছেন সারাদিন?
না।
কিছু খান নাই? মানে আপনার মানে স্বামীও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, কেউ নাই নাকি?
স্বামীও নাই, কেউ নাই।
ভাই ওনার তো মনে হয় কেউ নাই।
বাপের বাড়ি।
উনি মানবিক দৃষ্টিতে আমরা এইসব কাজ করতে হবে। এদের পাশে যদি আমরা না দাঁড়াই ভাই, কে দাঁড়াবে? এখন আপনি বাপের বাড়িতে থাকেন, মানে নির্দিষ্ট কোনো জায়গাও নাই।
বাপের বাড়িতে থাই, জায়গা নেই।
এখন সকাল ধরে কিছু খাইছেন? খান নাই?
আজ গ্রাম যাই না, আটটে মারি না, রথ দ্বারা রথ চলে না।
গ্রামে যায় কি করেন?
এই গ্রাম যাই চার হাত খুঁজি খাই, খুঁজে যাই না।
চাইল। আচ্ছা ঠিক আছে। এখন আমরা এই দর্শক আপনারা এই সমস্ত মানুষকে সাহায্য করবেন, এই সমস্ত মানুষের পাশে দাঁড়াবেন। এখন আজকে যদি আমরা আপনাকে এখন কিছু সহযোগিতা করি, বাড়ি চলে যাবেন, আজকে আপনার ছুটি, আজকে আর কোথাও যাবেন না, ওইদিকে বাজার যাইতে লাগছেন না, ওইখানে আর যাবেন না, ঠিক আছে? অনেক অসহায়, অসহায়, অসহায় ভাই, কি বলেন?
অসহায়।
না,
হ্যাঁ, ঠিক আছে।
অনেক অসহায়।
কিচ্ছু নেই,
আপনার দেওয়ার মতো কেউ নাই। হ্যাঁ, কেউ নেই
কেউ না, কেউ চারদিকে একটা ঘর আছে, ছোট্ট ঘর কান হয়ে গেছে, ভাঙি না করতে পারি না, বাইর ঘরে থাই,
সবাই কই দিবেন ভিডিওটা শেয়ার করতে, যদি আমরা পারি কিছু
ভাই। এই সমস্ত ভিডিও ভাই বেশি বেশি শেয়ার করবেন।
বাইর ঘরে থাই, কেউ নাই,
শেয়ার করলে যদি কিছু পাই আমরা সহযোগিতা করার করবো।
বলেন বলেন আপনার সমস্যা বলেন।
বাইর ঘরে থাই। বাপ মরে গেছে, মা মরে গেছে, বাইরে মরে গেছে, কেউ নাই, কেউ নাই।
কেউ নাই।
অনেক একটা ঘর আছে ছোট্ট করে ভাঙা, এইটা তলে থা হইতে।
কিছু অবদান চাই ইনশাল্লাহ।
দর্শক আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমরা যেন ওনার নেক্সট টাইম ওনার জন্য কিছু আর ভালো কিছু করতে পারি।
আমাদের বাড়ি এসে সাথী পাড়া, লাগে দৈনিক সাথী পাড়া।
এখন আমরা ওনাকে কিছু সহযোগিতা করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।